আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন আটটা বাজছে, আটটা বেজে পার হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, তো সবাই ঘুমাচ্ছে। আমার হাজব্যান্ডে তো একটু আগে অফিসে বের হয়ে গেল। আর আমার মেয়েরা দেখেন এই বলগুলো নিয়ে এই বলগুলো নিয়ে হচ্ছে ঘুমাই বিছানায়, পরে যে ঘুম আসে তখন আবার বের করে দেই আমি। তো হালকা হালকা কুয়াশা, দরজা খুলে একটু আপনাদেরকে ভিডিও শেয়ার করছি। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, দরজা খুলে রাখাই যাইতেছে না। তো এই যে বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, আমরাও এক সময় এরকম স্কুলে যেতাম সকালে ভোরে, শীতের সময়। ভোরে বলতে আমাদের হচ্ছে দুইটা শিফট ছিল, একটা হচ্ছে প্রভাতী, একটা হচ্ছে দিবা। তো আমি হচ্ছে কয়েক ক্লাস প্রভাতীতে পড়তাম আর কয়েক ক্লাস হচ্ছে দিবাতে পড়তাম। তো যখন প্রভাতীতে পড়তাম তখন হচ্ছে সকালে যাওয়া লাগতো আটটার দিকে। প্রচুর মানে ঠান্ডা লাগতো শীতের সময়, মানে ইচ্ছেই হতো না স্কুলে যাই, এত সকালে ওঠা লাগতো আর কি। আর খাইতেও ইচ্ছে করতো না, তারপরেও একটু খাই খাইতাম আর কি। তো এখন বাচ্চাদের দেখে এটা মনে হয়। এই যে এখানে একটা দোকান ছিল, এটা ভেঙে আবার মনে হয় নতুন ভাবে দোকান করতেছে। তো আসলে ঘরের মধ্যে থেকে তেমন কিছু ভিডিও দেওয়ার নেই, এগুলোই আপনাদেরকে শেয়ার করি আর কি। আর বাইরে গেলে তো অনেক কিছু শেয়ার করি। তো এটা হচ্ছে কালকের ভিডিও। পুঁই শাকের ফল রান্না করেছিলাম। প্রথমে তেল দিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ সব কিছু তেলের উপরে দিয়ে দেব। তো আমি আস্তে ভয়েস দিচ্ছি, আমার মেয়ে পাশে শুয়ে আছে এজন্য। আমার দুই মেয়ে আমার দুই পাশে শুয়ে আছে, তো এই জন্য আস্তে আস্তে ভয়েস দিতেছি। পুঁই শাকের ফল আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ, আমার হচ্ছে শাশুড়িও খায়। তো আমার শ্বশুর শাশুড়ি আসছে আমাদের বাসায়, আমার ননাসের বাসায় আগে আসছিল, ওখান থেকে আবার এখানে আজ আসছে, কিছুদিন থাকবে, আবার আমার ননাসের বাসায় যাবে। তো এই জন্য সকাল সকাল রান্না করতে শুরু করেছিলাম।
তো এখন এই যে হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব। আমি হচ্ছে কারেন্টের চুলায় রান্না করছিলাম পুঁই শাকের ফলটা। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। পুঁই পুঁই ডাঁটা বা পুঁই শাকের ফলে লবণ বেশি হলে খাওয়া যায় না একদমই। আর এটা হচ্ছে কারেন্টের চুলায় রান্না করেছিলাম। আর এদিকে ট্যাংরা মাছ রান্না করেছিলাম, ভুলে হচ্ছে ফার্স্টে তেল দিয়ে ফেলছিলাম, পরে তেল উঠাই নিয়েছিলাম। ফার্স্টে মাছ দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি করা, রসুন বাটা, জিরা বাটা, আদা। আর এদিকে কফি আলু দিয়ে মাছ রান্না করেছিলাম।